প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি এটিএন বাংলার সাপ্তাহিক আয়োজন গ্লোবাল স্টার কমিউনিকেশন নিবেদিত অপরাজিতায়। প্রতি সপ্তাহের মতো আমি তানিয়া আফরিন আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেছি অপরাজিতার নতুন এক পর্ব নিয়ে। অপরাজিতায় মূলত আমরা কথা বলে থাকি সমাজে বিদ্যমান নারীদের প্রতি যে বৈষম্যগুলো রয়েছে সেই বিষয়গুলো তুলে আনার চেষ্টা করি আমরা অপরাজিতায়, এবং সমাজে নারীদের অধিকার ও নারীদের ক্ষমতায়ন নিয়েও অপরাজিতায় আমরা কথা বলি। আজ তেমনই দুইজন সফল নারী রয়েছেন আমার সাথে। চলুন শুনবো তাদের বিজয়গাথা। শুরুতে আমার সাথে যিনি রয়েছেন তিনি হচ্ছেন রোকেয়া সুলতানা কেয়া চৌধুরী আপা। তিনি চলচ্চিত্র অভিনেত্রী, পাশাপাশি জিসাসের কেন্দ্রীয় কমিটি থেকে তিনি সভাপতি নির্বাচিত হয়েছেন, একজন বিশিষ্ট ব্যবসায়ী এবং সমাজসেবী। এবং আমার সাথে আরও একজন আছেন, তিনি হচ্ছেন লায়লা ইশরাত জাহান। তিনি একজন ফ্যাশন ডিজাইনার এবং একজন অন্টারপ্রেনার। আপনাদের দুজনকেই স্বাগত অপরাজিতায়। কেয়াপা, শুরুতেই আপনাকে দিয়ে শুরু করতে চাই। আপনি 317টি চলচ্চিত্রে অভিনয় করেছেন, বিশাল ব্যাপার। তো আপনি ছোটবেলায় কি কখনো ভেবেছিলেন যে আপনি চলচ্চিত্রে অভিনয় করবেন, এরকম কি কখনো মনে হয়েছিল?
আমি ছোটবেলা থেকেই ছবি দেখতাম, দেখার পরে আমার খুব ইচ্ছা, যেমন রাজ্জাক, শাবানা, ববিতা এদেরকে দেখে, তো ওইখান থেকেই আমার মূলত দেখার উৎসাহ এবং ওদেরকে যে সবাই খুব যত্ন সহকারে দেখে ই করে, ওইটার থেকে মনে হয়েছে কি আমি যদি হই স্টার তাহলে কেমন হবে, সেখান থেকে আসা।
আচ্ছা, লায়লা আপা, এবার আপনার কাছে জানতে চাইবো, আপনার এই যে ফ্যাশন ডিজাইনার হতে আপনি চেয়েছেন, এটা কি ছোটবেলা থেকেই শখ ছিল আপনার?
একেবারেই না। ছোটবেলাতে আমার সবসময় স্বপ্ন ছিল একজন আর্মি অফিসার হওয়ার, বাট প্রফেশনটা চেঞ্জ হয়ে গেল, কারণ আমার খুব আর্লি এজে আমার বিয়ে হয়ে গেল আর কি, যার কারণে আমি এই প্রফেশনটা বা স্বপ্নটা দেখা হলো না। বাট এটার সাথে মানে ফ্যাশন ডিজাইনিংয়ের সাথে আমার কোনো সম্পর্কই ছিল না। মানে আমি খুব ফ্যাশন পছন্দ করি, বাট স্বপ্ন ছিল না যে আমি একজন ফ্যাশন ডিজাইনার হব।
আপনি এতটা সফল হয়েছেন, এটার মূল মন্ত্র কি আমরা যদি একটু ছোট করে জানি?
এটার মূল মন্ত্র আমি বলবো যে অতিরিক্ত পরিশ্রমী বোধ হয়, কারণ আমি খুবই পরিশ্রমী মানুষ। আমি নিজেকে নিজে মানে গর্ব করে বলতে পারি যে আমি খুব কাজ পছন্দ করি, আমি কাজ করতে পছন্দ করি, এবং আমি যে মানে যারা একটু মানে পিছিয়ে আছে তাদের সাথে আমি কাজ করতে পছন্দ করি। তো ওইটার থেকেই মানে আস্তে আস্তে যেটা হলো যে আমার এটা ছোটোখাটো শখ থেকে এটা একদম আমার একটা মেন প্রফেশন হয়ে গেল, যার জন্য আমি মানে আগাতে পারলাম মনে হয় কিছুটা।
লায়লা আপা, আপনাকে আমি স্পেশাল thank you দিতে চাই, কারণ আপনি একজন নারী, আমি বলবো অন্টারপ্রেনার, সেই সাথে আপনার প্রতিষ্ঠানে নারী কর্মীরা কাজ করছে এবং নারীদেরকে আপনি কাজের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করে দিচ্ছেন। আমাদের বাংলাদেশে আপনাদের মতন যারা নারী উদ্যোক্তা, আমি বলবো যে নারী উদ্যোক্তা যারা আছেন তারা যদি সবাই এগিয়ে আসেন তাহলে কিন্তু আমাদের নারীরা আরো এগিয়ে যাবে।
হ্যাঁ, এই জন্যই আপনাকে একটি স্পেশাল ধন্যবাদ আপনাকে দিলাম। কেয়া আপা, এবার আপনার কাছে আসবো। সেটি হচ্ছে যে আপনি চলচ্চিত্রে অভিনয় শুরু করলেন, আর সেই সাথে আপনি একাধারে একজন ব্যবসায়ী এবং আপনি সমাজসেবী এবং আপনি জিসাসের কেন্দ্রীয় কমিটির সভাপতি হিসেবে আছেন আমরা জানি, এবং এতগুলো আপনি মেনটেন করেন, পাশাপাশি আপনি সংসারটিকেও খুব সুন্দর করে মেনটেন করে যাচ্ছেন। কিভাবে সম্ভব হচ্ছে একসাথে এতগুলো কাজ করা?
ওই যে লাইলা আপা বললো না সফলতার কথা, যে কষ্ট করলে কেষ্ট মিলবেই।
হ্যাঁ,
আমি কষ্ট করেছি বিদায় আমিও বুটিক্সের কাজ করেছি, আমার অনেক কাজ হয়েছে বুটিক্সে। আমার মৌচাকে দুইটা দোকান আছে, কসমেটিক্সের দোকান আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি ছবি করেছি, সংসার দেখে শুনে তারপরে আমার বাচ্চাদেরকে সবার আগে আমি মেনটেন করেছি। আমার দেখা গেছে যে অনেকগুলো ছবি কাজ করা হয়েছে, তারপর আবার বন্ধ করে দিয়েছি, কারণ আমার সংসার আগে দেখতে হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি বাহিরে যত কিছু করি, আমি বাসায় কিন্তু রান্নাটা আমি ঠিক করি, এখনো করে যাচ্ছি।
আপনার পেশাদারিত্বর মাঝখানে কখনো কোনো সমস্যার সৃষ্টি হয়নি আমরা যতদূর দেখেছি, কিন্তু দীর্ঘ 16টি বছর আপনি কিন্তু আপনার সেই কাজ, স্বপ্নের কাজ থেকে বিরত থেকেছেন। কেন থেকেছেন এটি ছোট করে কি আমরা জানতে পারি?
আমি 17 বছর কোনো কাজ করতে পারিনি এই জন্যই যে আমি বিএনপি করি। আমি একটি রাজনৈতিক দলের সাথে আছি, আমি জিসাসের সভাপতি। এই জন্য আমাকে পার্টি অফিসে আমাকে অনেক অনেক মাইর খেতে হয়েছে। আমাদের চৌধুরী পাড়ায় একটা বাড়ি আছে, সেটাও নিয়ে গেছে। আমাদের ফ্যামিলিটা, গোটা ফ্যামিলিটাকে ধ্বংস করে দিয়েছে এবং কোনো ছবিতে নেয়নি। বিটিভিতে আমাকে এনলিস্টেড ছিলাম আমি, সেটাও বন্ধ করে দিয়েছে। কোনো জায়গায় কোনোখানে আমি কোনো কাজ পাইনি, দুইটা কি একটা কাজ ছাড়া কোনো কাজ 17 বছর আমি করতে পারিনি।
লায়লা আপা, একই কোশ্চেনটি আমি আপনার কাছেও করতে চাচ্ছি, যেহেতু আপনি একজন অন্টারপ্রেনার এবং ফ্যাশন ডিজাইনার, আপনার এই কাজের ক্ষেত্রে আপনি কি কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন?
অ্যাজ এ ফিমেল সমস্যার সম্মুখীন তো হতে হয়েছে, বাট আমি খুব সহজে আর কি সমাধানগুলো আলহামদুলিল্লাহ বের করতে পেরেছি। এটা মানে একটা ব্লেসিংস বলবো যে আমি সমাধানগুলো খুব সহজে করতে পেরেছি। আর আমার ধৈর্যটা একটু বেশি হয়তো, যার জন্য আমি মানে সহজ হাতে বিষয়গুলোকে কন্ট্রোল করার চেষ্টা করেছি। কিন্তু সমস্যা যে আসেনি এরকম না, অনেক বড় বড় সমস্যা এসেছে। এবং একজন মহিলা মানুষ যখন সে একজন ব্যবসায়ী, তার তো মানে অবশ্যই অনেক কিছু ফেস করতে হয়েছে।
লায়লা আপা যেমনটা বললেন কে আপা, যে উনি বলতে চাচ্ছেন যে আমাদের এখনো নারীদের অধিকার, নারীর স্বাধীনতা এখনো অনেক দূরে। আপনি কেমনটা মনে করেন, এই কথাটি কতটুকু গুরুত্বপূর্ণ বা আমাদের জন্য কতটুকু সঠিক?
ওনার সাইড থেকে ওনারটা ঠিকই আছে, তবে আমি বলতে পারবো যে এত বছরের পর এখন কিন্তু নারী অধিকার অনেক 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 দূর এগিয়ে গেছে। যেমন আমরা রাস্তাঘাটে যেভাবে চলতে পারছি, এটা যার যার ফ্যামিলি ভিত্তিক কাজ, কিন্তু আমার ফ্যামিলি থেকে আমাকে ফ্রিডম দিয়েছে যে আপনি যখন খুশি তখন কাজ করতে পারবেন।
অবশ্যই, হ্যাঁ।
যেমন আমার ছেলে তার কাজ রেখে আমাকে আগে কাজের জন্য আমাকে আগে তার গাড়িটা বের করে দিয়েছে যে তুমি যাও আম্মু, আমি হুন্ডা দিয়ে চলে যাব। তো ফ্রিডম আমাকে আমার হাজবেন্ডও দিয়েছে, আমার ছেলেরাও এখন দিচ্ছে। প্রথম দিকে আমার ফ্যামিলি থেকেও অনেক ঝড়ঝাপটা আসছে।
এই কথার সূত্র ধরে আমি একটি কথা আপনার কাছে জানতে চাইবো, সেটি হচ্ছে আমরা ইদানিং একটি বিষয় খুব সোশ্যাল মিডিয়ায় খুব ভাইরাল হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি প্রতিনিয়ত যে নারীদের কাপড় পরিধান করা নিয়ে তারা বিভিন্ন জন বিভিন্ন মহল থেকে অনেক ধরনের কুরুচিপূর্ণ কথা তারা বলছে।
হুম হুম।
এখনো স্বাধীনতার এত বছর হয়ে গেল, এখনো কেন নারীদের কাপড় নিয়ে কথা বলবে? এটি কি সামাজিক বা পারিবারিক শিক্ষার অভাব?
আসলে এটা খুব মানে পোশাক তো খুব ব্যক্তিগত, এটা তো যার যার ইচ্ছা মতো পড়তেই পারে। কিন্তু আমার মনে হয় যে মিনিমাম একটা রুচিশীল পোশাক মানুষকে তো এমনি দেখতেও ভালো লাগে, আবার নিজেকে যদি সে ক্যারি করতে পারে মোটামুটি একটা একটু শালীনতার মনে হয় দরকার আছে। কারণ আমরা যখন বাচ্চা কাচ্চা নিয়ে বাইরে যাই ওরকম কিছু দেখলে আমাদের নিজেদেরই আনইজি লাগে।
কেয়া পাল, আপনার এই বিষয়ে আমি মন্তব্য জানতে চাই।
আমি এইটুকু বলবো যে আমরা মুসলমান কান্ট্রি, আমাদের দেশ, তো আমাদের শালীনতা তো আমাদের কাছে। আমরা এমন কিছু করব না যেটা উত্তপ্ত হইতে হয়, রাস্তাঘাটে এরকমভাবে চলতে পারবো না, যেটার জন্য আমাদেরকে পাবলিক জনগণ ডিস্টার্ব করবে।
কেয়া আপা, আমি আবারও আসবো। লাইলা আপা, আপনার কাছে জানতে চাইবো যে যেসব নারীরা পারিবারিক বাধার সম্মুখীন হয়, তাহলে তো সমাজ থেকেও বাধার সম্মুখীন হবে, কারণ শুরুটা তো পরিবার থেকে হয়, তাদের আসলে কি করণীয়?
জি। আমি বলবো যে পরিবারের থেকে তাদেরকে পরামর্শ নিতে হবে, কারণ তারা পরিবার সবসময় পরিবার না এমন একটা জায়গা যেটা সবচেয়ে আপন জায়গা এবং সবসময় পরিবার ভালোই চায়। কিন্তু সমাজ, সামাজিক কিছু কার্যকলাপের কারণে পরিবার একটু আতঙ্কিত হয়ে যায় যে আমার মেয়ে বা ছেলে মানে আমার সন্তানরা বাহিরে গেলেই বোধহয় কোনো একটা বিপদ হবে, তাদের বোধহয় সামনে সমস্যা একদম দাঁড়িয়ে আছে। এই জন্য আমি বলবো যে মানে যারা গুরুজন বা যারা পরিবারের লোকজন তাদের থেকে তোমরা পরামর্শ নাও যতটুকু নেওয়ার দরকার, কিন্তু সিদ্ধান্ত তুমি নিজেরটা নিজেকে নিতে হবে, কারণ নিজের সিদ্ধান্ত ছাড়া আসলে কোনো কিছু না তৈরি করা যায় না। আপনি যতক্ষণ না পর্যন্ত নিজের শক্তিটা খাটাচ্ছেন, নিজের ইচ্ছা শক্তিটা প্রয়োগ করছেন, তার আগ পর্যন্ত আপনি কোনো কিছু করতে পারবেন না। কারণ সবাই পরিবারের লোকজন আপনাকে নিষেধ করবে, আপনার প্রিয় মানুষজন আপনাকে নিষেধ করবে, কেউ আপনাকে বলবে না হ্যাঁ তুমি করো, সবসময় তারা বলবে না করো না, কারণ এটা সমস্যা হবে, কারণ তারা নিজেরাও ব্যক্তি জীবনে হয়তো ফেস করেছে, এটার জন্য সবসময় না বলবে। এই নাটাকে আপনাকে হ্যাঁ পরিণত করতে হবে শুধু আপনি ইচ্ছার মাধ্যমে। আপনি নিজেকে বলতে হবে আমি এটা পারবো।
ইচ্ছা শক্তিটাই আসল, মানসিক শক্তি।
অবশ্যই ইচ্ছা, মানসিক শক্তি, ইচ্ছা এবং শুরু করে দেওয়াটা। শুরুর সময়টা ভীষণ কঠিন হয়, সেটাকে জাস্ট ধৈর্য ধরে, মানে নতুন এন্টারপ্রেনারদেরও আমি বলবো যে তোমরা ধৈর্য ধরে থাকবা, যতক্ষণ তোমরা পড়ে যাচ্ছ আবার তোমাদের উঠে দাঁড়াতে হবে। কারণ মানে মানুষের জীবনে পড়ে গেলে যে পড়েই থাকতে হবে তা না, আবার উঠে দাঁড়াতে হবে, আবার নতুন করে শুরু করতে হবে।
হ্যাঁ,
যতবার পড়ো তোমরা শক্তি নিয়ে দাঁড়িয়ে থাকার চেষ্টা করো যাতে পড়ে যেতে না হয়।
আচ্ছা লায়লা আপা, যেহেতু এই কথাটি বললেন যে চড়াই উতরাইয়ের কথা, সেই ক্ষেত্রে আপনার লাইফে আপনি যে একজন অন্টারপ্রেনার, হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনার কি কি বাধাগুলো ছিল?
হুম হুম। আমার শুরুতে আসলে পারিবারিক বাধাটাই ছিল, কারণ পরিবার থেকে তো মানে ওরকম ভাবে যে আমি কোনো একটা কাজ শুরু করবো এটাকে সবাই মানে একটু ইয়ে মানে ভয় পাচ্ছিল যে হয়তো কোনো একটা সমস্যা হতে পারে বা অনেক ধরনের ঝামেলাই তো আসে। আসলে একটা নারী যখনই কিছু করতে যায় না, আর বিশেষ করে সে যদি বড় আকারে কিছু করতে যায় তখন তো হাজারটা সমস্যা আসবেই। তো ওই ক্ষেত্রে আমার পরিবার থেকে আসলে সমস্যা এসেছিল যে মানে না করলে হয় কিনা। কিন্তু আমি দেখলাম যে আমি যখন শুরু করেছি, প্লাস আমার যে মানে এমপ্লয়িগুলো তাদের সাথে আমার কাজ করতে আমি খুব এনজয় করছিলাম, প্লাস আমি মানুষকে সহযোগিতা করতে পছন্দ করি, তাদেরকে যে আমার কারণে তারা যে কিছুটা উপকৃত হচ্ছে এটা আমার খুব ভালো লাগছিল ভেতর থেকে। তো সবকিছু মিলে আসলে আমি বেশ খানিকটা আগিয়ে গিয়েছিলাম, যার জন্য আমার থামাটা আসলে সহজ ছিল না। এর জন্য আমি আল্লাহর রহমত আমি থামিও নি, এখনো পর্যন্ত ইনশাল্লাহ খুব ভালোভাবে চালিয়ে যাচ্ছি।
হ্যাঁ, এবং আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে আপনার যেই ফ্যাশন ডিজাইনিং এর মাধ্যমে যেই সুন্দর সুন্দর কাপড়গুলো আমরা দেখছি, যেগুলো আর কি শপে আমরা দেখতে পাই, এগুলো কিন্তু ভীষণ সুন্দর কাজ এবং এটি কিন্তু একজন নারীর যেই কর্মদক্ষতা এটি প্রকাশ করে। এবার কে আপা আপনার কাছে জানতে চাইবো যে সমাজে যেই ধরনের সমস্যাগুলো আমরা ফেস করি, বিশেষ করে নারীরা কোনো একটি কাজে যেতে হলে বা কোনো একটি কাজ করতে গেলে, যেমন আপনার কথাটাই আমরা ধরি যে আপনি 16 বছর কাজ করেননি, 16 বছর কাজ পাননি, এতদিন পরে যখন কাজ শুরু করলেন, কাজের ক্ষেত্রে আপনি একজন নারী হিসেবে কতটুকু সমস্যার সম্মুখীন হচ্ছেন?
আমি এখন সমস্যার সম্মুখীন হচ্ছি মেয়েদের দিয়ে, মানে মহিলাদেরকে দিয়েই আমি সমস্যার সম্মুখীন হচ্ছি।
তাই নাকি?
আমার সাইড থেকে যাদেরকে আমি নিয়ে আসছি তারাই আমার সাথে জেলাস করছে এবং তারাই আমার সাথে মানে কাজ যে করব, কাজ করতে যাব, তারা আমার সাথে জেলাস করছেন যে উনি এত কাজ পাচ্ছেন, উনি এত কাজ করছেন, আমরা কেন করতে পারছি না। এটা তো গড গিফটেড, আল্লাহ জানায়, আল্লাহর ব্যাপার। আমি যেখানেই যাচ্ছি সেখানেই কাজ পাচ্ছি এবং সর্বক্ষেত্রে তুমি নিজেই জানো যে সর্বক্ষেত্রে আমাকেই সবাই ডাকছে এবং অনেকগুলি কাজ এর মধ্যে কিন্তু আমি করে ফেলেছি। এখন আমার সাথে যারা আছেন, যাদেরকে নিয়ে আমি কাজ করতে চাচ্ছি, তারা চাচ্ছে না আমি এতগুলি কাজ করতে পারি বা কাজ করব। তারা কেন করছে আমি জানি না, তবে এইখানটা কেন বাধা আমি বুঝতে পারি না।
কে আপা আপনার কাছে আবারও আসবো। এবার লায়লা আপা আপনার কাছে একটা ছোট বিষয় জানতে চাইবো যে আপনি নিশ্চয়ই বাংলাদেশের বাইরে অনেক দেশেই গিয়েছেন, পশ্চিমা দেশে এবং উন্নয়নশীল দেশে, যেখানে আমরা দেখতে পাই যে নারীর ক্ষমতায়ন নিয়ে তারা খুবই গুরুত্ব সহকারে এই বিষয়টি দেখে। আমাদের দেশে কিন্তু এখনো আমরা অনেক পিছিয়ে নারীর ক্ষমতায়নের দিকে। এটি কি আমাদের দেশ বা রাষ্ট্র গঠনের ক্ষেত্রে বাধা সৃষ্টি হচ্ছে না?
নিশ্চয়ই একটা মেয়েকে যদি আমরা দমিয়ে রাখতে চাই, তাদেরকে যদি পিছিয়ে রাখতে চাই, তাহলে তো নিঃসন্দেহে সেটা রাষ্ট্রের জন্য খুবই ভয়াবহ একটা বার্তা প্রদান করছে। কারণ কাঁধে কাঁধ মিলিয়ে পুরুষ নারী একসাথে কাজ করবে, এটাই তো নিয়ম, তাই না? পাশ্চাত্য দেশে আমরা যেটা দেখে থাকি, তো তাদের দেশ সেজন্যই উন্নত। আমাদের দেশ সেই পর্যায়ে যেতে এখনো ফার বহু সময় লাগবে আমাদের সেই পর্যায়ে যেতে, যেহেতু আমাদেরকে মেয়েদের প্রতিটা ক্ষেত্রে বাধা, ঘরে বাধা, বাহিরে বাধা, সমাজে তার সমস্যা, তার স্কুল কলেজে তাকে মানে অনেক ধরনের সমস্যা, এটা প্রতিটা ক্ষেত্রে তাকে মানে সমস্যার মধ্যে তাকে ফেস করতে হয় একটা মেয়েকে।
লায়লা আপা যেমনটি বললেন, কে আপা আপনিও কি এই বিষয়টি মনে করেন যে নারীদের প্রতি আচরণ এটি আসলে পারিবারিক এবং আমি মনে করি যে পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করা এটি কি কতটুকু জরুরি?
এটা অনেক জরুরি হয়ে গেছে এখন, কারণ আমাদের যে সমাজ, এটা সমাজ থেকেই আসছে, প্রথম থেকেই আসছে যে নারীরা ঘরে থাকবে, ঘরের বউ হয়ে থাকবে, মাথায় কাপড় দিবে, আর পুরুষরা বাহিরে কাজ করবে।
হুম হুম
কিন্তু এখন তো সেই সমাজ নেই। এখন আমরা বহির্বিশ্বে যত জায়গায় গিয়েছি আমরা দেখেছি ওরা কাজ করে সমানে সমান, কিন্তু আমাদের দেশে যতই বলুক সমান সমান আমরা আছি, কিন্তু এখনো নাই।
হুম
আমরা এখনো সেই সমাজে এখনো উঠি নাই, আমরা এখনো উঠতে পারি নাই যে আমরা নারীরা এগিয়ে যাব, পুরুষরা আমাদেরকে বাধা দিবে, প্রতিটা ক্ষেত্রেই বাধা দিচ্ছে, আমাদের ঘরেও বাধা দিচ্ছে, সব জায়গায় বাধা দেয় যে উনি কেন এত উপরে উঠবে, ও কেন এত উপরে, আমি কেন উঠতে পারবো না। এই জিনিসটা তো ঠিক না, এটা আমি পছন্দও করি না। বা আমাদের সমাজে যে এই কৃষ্টি কালচার, এই দিকটা থেকে সবাইকে এগিয়ে আসতে হবে এবং নারীকে প্রাধান্য দিতে হবে।
কে আপা যেমনটি বললেন যে হ্যাঁ এরকম সমস্যা হচ্ছে, তো লায়লা আপা আসলে এই বিষয়টির সমাধান কোথায়?
এটার জন্য আমাদের আসলে রাজনৈতিক বিষয়টাকে আমি আবারও তুলে আনবো, কারণ হয় না যে রাজনৈতিকভাবে যদি এটা নিয়ে আলোচনা করা হয়, রাজনৈতিকভাবে যদি আলাদা একটা আইন প্রণয়ন করা হয় যে এই এই কাজগুলা এগুলা এই পরিমাণে হবে, একটা নারীকে এই পরিমাণ অধিকার দিতে হবে, তখন না বাধ্য হবে সমাজের লোকজন, পরিবারের লোকজন যে না, ওর যেহেতু এটা রাজনৈতিকভাবে সে অধিকারটা পেয়ে গেছে, এখন তো আমাদের হস্তক্ষেপ করার মতো কিছু নাই, এবং নারী ঠিক ওই মুহূর্তে বিশাল একটা স্বাধীনতা পেয়ে যাবে যে আমি তো এখন এটা করতে পারবো এবং আমাকে বাধা দেওয়ার মতো আসলেই কেউ নাই, যখন সে রাজনৈতিকভাবে পেয়ে যাবে ওই অনুমতিটা।
হুম তাহলে তো নারীর অধিকার যে বিষয়টি আপনি বলছেন, নারীর অধিকারটি শুরু হওয়া উচিত আমি মনে করি যে আমাদের সাংবিধানিকভাবে যে ক্ষমতাটা সেখান থেকে।
নিঃসন্দেহে, অবশ্যই, নিশ্চয়ই।
তো সেই ক্ষেত্রে তো অবশ্যই আমাকে নারীর ক্ষমতায়নের জায়গাটিকে আগে পরিষ্কার করতে হবে। তো নারীর ক্ষমতায়নের জায়গাটিকে কিভাবে এগিয়ে আনা যায় সেটির বিষয়ে কি আপনার কাছে কোনো সমাধান আছে?
আসলে নারী না, মানে বহু বছর আগের থেকেই নারী এগিয়ে, নারীকে আসলে পিছিয়ে রাখা হয়েছে যে নারী তুমি দুর্বল, এটা তাকে বানিয়ে রাখা হয়েছে।
হুম
এটা জাস্ট বোঝানো হচ্ছে যেহেতু সমাজ আমাদের পারিবারিকভাবেই ওভাবে তৈরি করা হয়, নারী তুমি দুর্বল, তোমাকে চুপ থাকতে হবে, তোমাকে জাস্ট মানে তুমি শুনবা, বাট তোমার বলার মতো কিছু নাই।
হুম
বাট আমাদের নারীরা কিন্তু দুর্বল নয়, তারা মা, তারা একজন বিশাল ফাইটার। যে মা হতে পারে সে যুদ্ধ তো ওখান থেকে শুরু হলো। বাচ্চা আমরা যখন জন্ম দিই এটা তো বিশাল একটা যুদ্ধের মতো, নিজের জীবনকে বাজি রেখে আমরা একটা বাচ্চা জন্ম দিই। তো এই যুদ্ধ যে করতে পারে তার কাছে কঠিন আর কি হতে পারে জীবনে, সে সবকিছু করতে পারে।
অবশ্যই। বেশ সুন্দর সুন্দর কথা বলছিলেন লায়লা আপা। কে আপা, আপনি এই বিষয়টিকে কিভাবে দেখেন যে নারীরা যে এগিয়ে আসতে চাচ্ছে কিন্তু অনেকগুলো বাধার কারণে পারছে না, তো মূলত আসলে এই বাধাগুলোকে ডিঙিয়ে আসার জন্য কি কি করণীয় নারীদের জন্য?
এক কথায় বলতে হবে যে যুদ্ধ লড়াই করতে হবে আমাদের বাংলাদেশে, আমাদেরকেও বহির্বিশ্বের মতো নারীদেরকে লড়াই করতে হবে, এগিয়ে আসতে হবে। এগিয়ে আসছে অনেক নারীরা, এগিয়ে আসছে অনেক সমাজে এখন অনেক উচ্চবিত্ত থেকে শুরু করে মধ্যবিত্ত, মিডল ফ্যামিলি সবাই এগিয়ে আসছে। নারীরা তো সব জায়গায় কাজ করছে। আগে যখন বেগম রোকেয়া ছিলেন তখন তো দেখা গেছে যে ঘরের মধ্যে চার দেয়ালের মাঝখানে পর্দার আড়ালে ছিল, তাদের শুধু কাজ ছিল 9 মাস 9 দিনের পরে একটা বাচ্চা হবে, বাচ্চাটাকে লালন পালন করবে, দুধ খাওয়াবে, তারপরে তাকে দেখবে, বাইরে যেতে পারবে না।
পর্দার আড়ালে। হ্যাঁ,
কিন্তু এখন সেটা নাই, এখন নারীরা বের হচ্ছে, বের হবে, আরো সামনে আরো আগে যাবে, এটাই আশা করছি।
কে আপা আবারও আসবো আপনার কাছে। লায়লা আপা, নারী সংগঠন যারা আছে আমাদের দেশে, তাদের কাজ কতটুকু, আমি মনে করি মানে আপনার মতে যে তারা কতটুকু কাজ করছে নারীদের অধিকার বা নারীর ক্ষমতায়ন নিয়ে?
তারা ভীষণভাবে কাজ করছে, কারণ আমি নিজে অনেকগুলো সংগঠনের সাথে জড়িত।
হুম হুম
আমি দেখি আমি জোনটাতে আছি, আমি রোটারিতে, আমি ঢাকা চেম্বারে। সো আমি কয়েকটা এসব জায়গাতে আমি দেখি যে তারা ভীষণভাবে চেষ্টা করছে যে কিভাবে সমাজে আর কি মানে নারীদের অবস্থানটা আরো বেশি মানে পরিষ্কার করা যায়, আরো বেশি তাদেরকে উন্নয়নের জন্য চেষ্টা করা যায়। এবং এইগুলোতে আমি সবসময় সাপোর্ট করি। সামাজিক এইগুলার কারণেই তো আসলে আস্তে আস্তে যে পরিবর্তনগুলো আসছে এটার একটা সহযোগিতা পাচ্ছে।
হুম হুম
মানে একটা নারী যখনই একটা কিছু চিন্তা করছে তখন তার আশপাশে এই সংগঠনগুলো কিন্তু তাকে ভীষণভাবে সহযোগিতা করছে যে আসলে কি করা উচিত বা কতদূর আগানো উচিত। বা একটা সংগঠনে আমি ঢুকলে আমি কিন্তু অনেকটা বুঝতে পারি যে আমার পাশে না এটা কি করছে, বা আমারও আরো মানে বড় সিদ্ধান্ত নিতে অনেক সুবিধা হচ্ছে।
লায়লাপা, আপনার কাছে জানতে চাইবো যে আপনার জীবনে এমন কি কোনো ঘটনা ঘটেছে যেটি আসলে শেয়ার করলে আমাদের যারা আছেন নারীরা, তারা আপনার এই ঘটনা থেকে আরো বেশি ইন্সপায়ার্ড হবে, বা এরকম কোনো কিছু?
আসলে ছোট বড় তো অনেক ঘটনাই চলতে থাকে এত বড় একটা লাইফে, বিশেষ করে আমার কাজ শুরু করার পর তো অনেক ঘটনাই ঘটেছে, কিন্তু সবকিছুই আমি আসলে উঠে আসতে পেরেছিলাম। বাট লাস্ট 2024-এর 27 অক্টোবরে এমন একটা ঘটনা ঘটলো যখন আমার মনে হলো যে আমার আর সম্ভব নয়, আমি মানে জাস্ট মানে আমি স্টপ হয়ে গিয়েছিলাম। আমি অনেক ঘন্টা আমি চিন্তা করলাম, আমি এটা নিয়ে ভাবলাম, কিন্তু আমি স্টপ হলাম না। আমি জাস্ট তার 9 দিন পরেই ছিল কোরাল ক্লজেট, বাংলাদেশের সবচেয়ে বড় এক্সিবিশন রূপু আপার। আমি ওইটাতে ঠিক 9 দিন পরে আমি পার্টিসিপেট করলাম। তো আমি মেয়েদেরকে এটাই বলবো যে জীবনে অনেক বড় বড় ঘটনা আসবে, অনেক দুঃখ, অনেক কষ্ট, কিন্তু তার মধ্যেও না কাজটাকে বন্ধ করা যাবে না। যত ঘটনাই ঘটুক, যত বড় বড় ঘটনাই আসুক, তোমাদের কাজটা চালিয়ে যেতে হবে। এবং আমার যে 9 দিন পর যে আমি কোরাল ক্লোজেটের এক্সিবিশনটা করলাম, ওইটা আমার লাইফের মধ্যে সবচেয়ে সাকসেসফুল এক্সিবিশন ছিল। তো দেখেন মানে আমি যদি আজকে থেমে যেতাম, আমি কিন্তু জানতামও না যে আমার পুরা ওয়ার্ল্ডটাই স্টপ হয়ে যাচ্ছে। তো আসলে মানে কোনো কিছু বন্ধ করা যাবে না কোনো কিছুর কারণে, হাজারটা সমস্যা, জি জি জি, যত সমস্যা আসুক কোনোভাবেই বন্ধ হওয়া যাবে না আসলে।
একটা টার্নিং পয়েন্ট ছিল। কেয়াপা, আপনার জীবনের এমন কোনো ঘটনা আছে কি যেটি আপনি শেয়ার করতে চাচ্ছেন আপনার দর্শকদের সাথে
আমার জীবনে ঘটনা তো অনেকগুলি আছে, তার মধ্যে একটা ঘটনা যে আমি অনেক অনেক উপরে, আমার স্বপ্ন তো আমার অনেক উপরে ওঠার, তো যে কোনো একটা মাধ্যম থেকে আমাকে হুমকি দেওয়া হলো যে আপনি কে, আপনার পরিচয় কি, আপনি কেন এখানে যাবেন? আমি তো তখন আমি নিজেকেই নিজে খুঁজে পাচ্ছি না যে আমার পরিচয় কি, তাহলে আমি এত বছর কিভাবে কাজ করলাম, এই যে এত কষ্ট করলাম, এত কিছু করলাম, কিভাবে হলো? তো এক পর্যায়ে আমি ভীষণ মুচড়ে গেলাম, ভেঙে গেলাম যে আমাকে দিয়ে আর কিছুই হবে না। যাই হোক, আমার ছেলে আমাকে, আমার মেয়ে এবং আমাকে মেডিটেশনে ভর্তি করালো, মেডিটেশন করলাম। মেডিটেশন করার পরে আমি একদম নতুন একটা লাইফ, নতুন জীবনটা পেলাম। যে তখন আমার মনে হলো কি যে আমি কেন এতদিন বসেছিলাম, আমি তো আবার আমাকে খুঁজে পেলাম এবং হ্যাঁ নতুন করে খুঁজে পেলাম এবং আমি নতুন উদ্যমে আবার কাজ শুরু করলাম।
নতুন করে? আপনাদের দুজনকেই অসংখ্য ধন্যবাদ যে এত ব্যস্ততার মাঝেও আপনারা এসেছেন।
অপরাজিতায় সময় দিয়েছেন, এত সুন্দর করে কথা বলেছেন। আমি আশা করব যে আমাদের দর্শকরা আপনাদের কথা থেকে আরো বেশি অনুপ্রাণিত হবে, বিশেষ করে নারী দর্শক যারা আছেন। আমাদের মূল উদ্দেশ্যই হচ্ছে সেখানে।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদের আমন্ত্রণ করার জন্য।
আপনাকেও ধন্যবাদ, দর্শকদেরকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা অপরাজিতার শেষ প্রান্তে চলে এসেছি। আমার সাথে আজ দুজন মহিয়সী নারী উপস্থিত ছিলেন। আমি তাদের মহিয়সী নারী এই জন্যই বলছি, শুনছিলাম তাদের জীবন যুদ্ধের গল্প এবং তারা বলছিলেন কিভাবে এত চড়াই উতরাই পেরিয়ে আজ তারা সফলতার শীর্ষে পৌঁছেছেন। আমি চাই আমাদের নারী দর্শক যারা আছেন, আমাদের সমাজে যেই অবহেলিত নারী যারা আছেন, তারা তাদের এই ঘটনাগুলো থেকে আরও বেশি অনুপ্রাণিত হবেন এবং সামনে যাওয়ার সেই শক্তিটুকু সঞ্চয় করতে সক্ষম হবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।